আসসালামু আলাইকুম। NMP new Madina plastic thread pipe use continue আছে। যাদের কমের ভিতরে ভালো থ্রেড পাইপ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন নিউ মদিনা প্লাস্টিক এজেন্সিতে। এটা আপনার 1.25 ইঞ্চি পাইপ, এই 1.25 ইঞ্চি পাইপ, এই যে দেখুন হেভি মোটা হেভি পাইপ। এটার প্রাইস হচ্ছে মাত্র 18 টাকা করে ফুট। 10 ফুটের প্রাইস পড়ে আপনার 180 টাকা করে, 180 টাকা করে 1.25 ইঞ্চি thread pipe new Madina plastic agency. আপনারা পেয়ে যাবেন 1.25 ইঞ্চি পাইপ থ্রেড পাইপ মাত্র 180 টাকায় 10 ফুট মাল। New Madina PVC thread pipe, ঠিক আছে। এই যে এখানে আপনার 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, ঠিক আছে, 1 ইঞ্চি আছে। এই যে আপনার 2 ইঞ্চি পাইপ মাত্র 30 টাকা করে ফুট। এই যে আপনার 2 ইঞ্চি পাইপ যেটা, এটা পুরো এক পিস 10 ফুট হয়, 10 ফুটের দাম মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। New Madina thread pipe, new Madina thread pipe মাত্র 300 টাকা 2 ইঞ্চি। এই যে এখানে আপনাদের 1 ইঞ্চি নিউ মদিনা থ্রেড পাইপ, 1 ইঞ্চি নিউ মদিনা থ্রেড পাইপ মাত্র 14 টাকা করে ফুট, মাত্র 14 টাকা করে ফুট। এই যে আপনার মদিনা, নিউ মদিনা, এই যে 1 ইঞ্চি যেটা, এটা এক পিসের দাম হচ্ছে 140 টাকা, মাত্র 140 টাকা 1 ইঞ্চি থ্রেড পাইপ পাবেন নিউ মদিনা। এই যে আপনাদের 1.5 ইঞ্চি পাইপ, ঠিক আছে, 1.5 ইঞ্চি নিউ মদিনা, নিউ মদিনা ব্র্যান্ডের পাইপ। আলহামদুলিল্লাহ অলরেডি সেল হওয়া শুরু হচ্ছে। হিউজ পরিমাণ মাল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নিউ মদিনা প্লাস্টিক এজেন্সি থেকে যোগাযোগ করেন, যোগাযোগ করে আমাদের থেকে অল্প প্রাইসে এই মালামালগুলো নিতে পারেন। এখানে মদিনা ফিটিংসও পাওয়া যাবে, বিভিন্ন রকমের ফিটিংস অনেক কম প্রাইসে, যাদের লাগবে কম প্রাইসে তারা আমাদের সাথে যোগাযোগ করেন।